পরিমণি দিঘি বাদ এবার হাজির হলো অপু বিশ্বাসের নতুন বোন। অন্যদিকে মারা গেলেন nora Fatehi. প্রথমেই আসি অপু বিশ্বাসের কথা। Dhaliwood কুইন apu biswas, যাকে নিয়ে সর্বদা চর্চা চলে সোশ্যাল মিডিয়াতে। এবার দেখা যাচ্ছে এক আলাদা সঙ্গীর সাথে অপু বিশ্বাসকে ঘোরাঘুরি করতে। আজকাল দেখা যায় না দিঘি বা পরিমণিকে, তেমন একটা মিশতে তাদের সঙ্গে দেখা যায় না, তাদেরকে নিয়ে কথাও বলতে শোনা যায় না। বরং এখন নতুন সঙ্গী হয়েছে, তার নাম অবশ্য আসেনি, তবে তার ভক্তরা নাম দিয়েছে এটা অপু বিশ্বাসের নতুন বোন। একটি রেস্তোরাঁতে খেতে যেতে দেখা গিয়েছে তাদেরকে, আর এই ভিডিও শেয়ার করে নিয়েছে অপু বিশ্বাস নিজেই। সম্প্রতি উঠে এলো বলিউড অভিনেত্রী নোরা ফাতেহির দুর্ঘটনার সংবাদ। জানা গিয়েছে নায়িকা নাকি মারা গিয়েছে, বাম্পি জাম্পিং করতে গিয়ে খাদে পড়ে মৃত্যু হয়েছে তার। সংবাদে এই খবর ছড়িয়ে পড়তেই নোরা ফাতেহির টিম এই খবর জানতেই নোরা ফাতেহির টিমেরা সঙ্গে সঙ্গে এই ব্যাপারে প্রতিবাদ জানিয়েছে। জানিয়েছে এটি একটি মিথ্যে সংবাদ, যেটা নোরা ফাতেহির সঙ্গে ঘটেনি, বরং ঘটেছে অন্য একটি মেয়ের সাথে। তার ছবিটি হেজি থাকাতে ছড়িয়ে দিয়েছে যে এটি nora Fatehi. তবে পুরোপুরি সুস্থ রয়েছে nora Fatehi. এই ধরনের ঘটনা তো দূরে থাকুক, কোনো ক্রিয়াতে যোগ দেয়নি nora Fatehi. যিনি এই ঘটনাটি ছড়িয়ে দিয়েছে তিনি লিখেও দিয়েছে ভিডিওতে, ফেমাস অ্যাক্ট্রেস নোরা ফাতেহির মৃত্যু হয়েছে এই বাম্পি জাম্পিংয়ে। আর সেই থেকেই শুরু হয়েছে তাকে নিয়ে মিথ্যে গুঞ্জন।